এই তো কয়েকদিন আগে যে নারিকেল গাছ ঝোড়া হয়েছিল, তো ওই পাতাগুলো শুকানো হয়েছে।
সামনে দিকে
এরপরে তো আজকে সকালের দিকে চলে আসলাম ছাদে পাতা থেকে হচ্ছে শলা তোলার জন্য। তো তো আমরা মা মেয়ে দুজনে মিলে হচ্ছে শলা তুলতেছি। তো এই তো এই পাতা দিয়েও আর কি আগে মানুষ অনেক পাটি বোনাইতো, তো এখন হচ্ছে পাটি বানানো হয় আর কি খুব কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো নারকেল পাতা থেকে হচ্ছে নারকেলের শলা তোলা হচ্ছে। তো এটা দিয়ে হচ্ছে ঝাড়ু বানাবো। তো এই তো মা আর মেয়ে দুজনে মেয়ে হচ্ছে সকাল সকাল চলে আসলাম ছাদে শলা তোলার জন্য। এই তো এই তো ঝাড়ুগুলো শলাগুলো হচ্ছে তোলা হয়ে গেছে। এই তো এখন হচ্ছে ঝাড়ু বাঁধাই করা হবে। এর জন্য হচ্ছে একটা বোতলের ইয়া নেওয়া হয়েছে, এটা ঝাড়ু বাঁধার জন্য।
থামা থামা করে দেখাইছিস একটু বইয়া কর।
এই তো কার কার বাড়িতে এরকম নারকেলের পাতা থেকে ঝাড়ু বাঁধার জন্য এই শলা তোলা হয় বলবেন। এই তো এই দিন আসলে সবার বাড়িতেই কম বেশি হচ্ছে এই ঝাড়ু জন্য শলাগুলি রাখা হয়। এটা আর কি সারা বছরই অনেক কাজে লাগে, বিশেষ করে গ্রামের বাড়িতে এই শলা দিয়ে আর কি সব কাজ করা হয়। তো দোয়ার ঝাড়ু দেওয়া হয়, এরপর হচ্ছে ছাদ, এরপর তো সব জায়গায় হচ্ছে কাজে লাগে এই নারকেল।
গুছানছো বললি বানাইছিল নাকি কেডা যে না এই বাঁশেরই দেখা যায়।
এই তো ঝাড়ু বাঁধা শেষ, এখন হচ্ছে ছাদটা পরিষ্কার করার পালা। এই তো ছাদটা অনেক নোংরা হয়ে আছে, তো এই নতুন ঝাড়ুটা দিয়ে হচ্ছে ছাদটা পরিষ্কার করে নিব। এই তো আমাদের গ্রামের বাড়িতে হচ্ছে প্রায় বাড়িতে এই দিন আসলে হচ্ছে নারকেলের পাতা থেকে ঝাড়ু বাঁধাই করার জন্য এই শলাগুলো তোলা হয়। তো এই তো এই শলা দিয়ে অনেক কাজ করা যায়। তো ঘর বিছানা ঝাড়ু বানানো যায়। এই তো মাকে দিয়ে হচ্ছে ঝাড়ু বাঁধাই করে নিলাম। তো এই তো এরপর হচ্ছে আমার মায়ের হচ্ছে আরেকটা গুণ দেখাবো। তো এখানে হচ্ছে সিমেন্ট আর বালু মিক্স করা হচ্ছে। এই তো মায়ের হাতে হচ্ছে মায়ের মা হচ্ছে এই সিমেন্ট বালু দিয়ে কি কাজ করবে তো সেটাই হচ্ছে দেখাবো। তো আসেন দেখাই কি কি করা হবে। এই তো আমার হচ্ছে বিল্ডিংয়ের সিঁড়ির সাথে নিচের দিকে আর কি আরেকটা ধাপ দিবে, তো এর জন্য হচ্ছে সিমেন্ট বালু হচ্ছে মিক্স করে নিল। এরপরেই তো বানানো প্রায় হয়ে গেছে। এই তো পুরো সিঁড়িটাই হচ্ছে আমার মায়ের হাতের। এরপর হচ্ছে এর পাশে আরেকটা সিঁড়ি আছে আমার মেন যে বড় সিঁড়িটা, তো ওইটাও হচ্ছে আমার মাই করছে। তো কার কার মায়ের হাতের এর এই তো কার কার মা মায়ের হাতের এরকম ভালো ভালো গুণগুলো আছে বলবেন। কিন্তু আশেপাশের মানুষগুলো দেখলে আর কি তাদের অনেক হচ্ছে জ্বালা পোড়া হয়, তারা আর কি এগুলো আর কি দেখতে পারে না। কিন্তু এই সমস্ত কাজ তো আর সবাই করা সম্ভব না, তো সবাই পারেও না। কিন্তু ওদের আর কি হিংসা লাগে এই মানে কি এই সমস্ত গুণের কাজগুলো দেখলে। তো এই তো মায়ের হাতের এটা হচ্ছে স্মৃতি হয়ে থাকবে সারা জীবনের জন্য। তো এ পাশে তো সিঁড়ি তো বানানো হলো, তো দেখি এখানে কি করা হয়েছে। এই তো এখানে হচ্ছে সিঁড়ির মধ্যে হচ্ছে টাইলস লাগানো হয়েছে। এই তো ওই টাইলসটা হচ্ছে মা করছে। আর এই তো পুরো সিঁড়িটাও আমার মায়ের হাতেরই করা, শুধু উপরের টাইলসগুলো হচ্ছে মিস্ত্রি দিয়ে করানো হয়েছিল, আর এই নিচেরটা হচ্ছে আমার মাই করছে। তো আজকের মতোই আমার মায়ের হাতে কি কি গুণ আছে এটা দেখালাম। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।